নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। লক্ষ্মীপুরের লাবকে বন্যার জলে সলিল সমাধি কিশোরের। বন্যার জলে ডুবে কাছাড়ে আরও একজনের মৃত্যু ঘটল। এতে মৃতের সংখ্যা বেড়ে 4 হলো। শনিবার বিকেলে লক্ষ্মীপুর কেন্দ্রের লাবক এলাকা থেকে এই কিশোরের মৃতদেহ উদ্ধার করা হয়। এদিন সকালে লাবক বিল বাগানে বন্যার জলে ডুবে এক কিশোরের মৃত্যু। জানা যায়, শ্যামকুমার পানিকা নামে 14 বছরের কিশোরটি অন্যদের সঙ্গে খেলতে গিয়ে বাড়ির পাশে হঠাৎ বন্যার জলে পড়ে যায়। পরিবারের লোকরা কিছুক্ষণ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তল্লাশি শুরু করেন। কিশোরটি তলিয়ে গেলে আর পাননি। খবর দেয়া হয় SDRF বাহিনীকে। বাহিনী তল্লাশি চালিয়ে বিকেল 3টে নাগাদ কিশোরের মৃতদেহ উদ্ধার করে। এ খবর পেয়ে পৌঁছেন ম্যাজিস্ট্রেট ও পুলিশ আধিকারিক। তারা প্রাথমিক তদন্ত সেরে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়ে দেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
খালাবিল বিল বাগান হয় এমনি লাভক জিপি। কওয়ার যে এইরকম এরকম ঘটনা হয়েছে, বাচ্চা একটা মারা গেছে। তো লগে লগে আমি ওসির সাথে ফোন করছি, এমএলএর সাথে ফোন করছি, লগে লগে টিমও তারা রেডি হয়ে আই। হওয়ার পরে যে আমরা এখানে টিম রেডি করতে করতে ফোন আইছে যে বাচ্চাটা মারা গেছে। এরপরে এখন গিয়ে তো আমরা ডেড বডিটা আনলাম।
আচ্ছা, ডেড বডি জনসাধারণ।
ও, তার বাবা আছে।